ধীরে কি ধীরে মাঝি পায়া যাও, যমুনা জলে তুমি বেজাহায়াও। ও মাঝি ধীরে কি ধীরে মাঝি পায়া যাও, যমুনা জলে তুমি বেজাহায়াও। এই কত পাহাড় কত নদী পার হইয়া যায় মাঝি ধীরে, কত পাহাড় কত নদী পার হইয়া যায় মাঝি ধীরে কি ধীরে মাঝি পায়া যাও, যমুনা জলে তুমি বেজাহায়াও। বেলার হাতের আংটি খুইলা লোকের হাতে দিল মাঝি ধীরে। ও মাঝি ধীরে কি ধীরে মাঝি বায়া যাও, যমুনা জলে তুমি বেয়ে যাহায়াও। মাঝি ধীরে কি ধীরে মাঝি বায়া যাও, যমুনা জলে তুমি বেয়ে যাহায়াও। মাঝি ধীরে।
এই, এত আনন্দের মুহূর্তে তুমি কাঁদছো কেন?
খুশি ঠেলায়, খুশি ঠেলায় ভাই গো, ওই যে ভাই ওরা নিসমি মাথাতে ঘুমাইছে ভাই।
ও,
ও ভাই ও ভাই,
ওই সারা বাবা ঘুমাস গেল।
এ কি হয়েছে তোমার?
দাদি,
ও
তোমরা এমন করছো কেন?
মরার হওয়াতিন বুঝই নাই।
না।
এদিকে হই,
কি যে কম ওইটা দিশা পাইতেছে।
ওই হিন্দু শাস্ত্রে আছে, মেয়ে যদি ছেলেকে মালা দেয়, ছেলে যদি মেয়েকে মালা দেয়, তাহলে তাদের অর্ধেক বিবাহ হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। এই দাদি, তুমি তো আমাকে এই কথা কখনোই বলনি।
ও আমি তো কই নাই যে মালা বদল করো।
হ্যালো,
কালা কোন মজাইলি এই নতুন বাজারে মরি হাই রে। কালা দাদি রে মজাইলি, কালা দাসী রে মজাইলি রে, কালা কোন মজাইলি। হাই রে দাসী রে মজাইয়া বাইলা তোমায় করবা বিয়া রে।
হাইরে মালার দোকানে বেলা মালা খৈরনি করে রে। হাইরে পুতুলের দোকানে বেলা পুতুল খৈরনি করে রে। হাইরে শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরনি করে রে। কালা কোন মজাইলি এই নতুন বাজারে মরি হাই রে। দাদি চলো, এই নতুন বাজারে আর একটি মুহূর্ত বিলম্ব করব না,
ও, আমি মনে করছি জৈবনকাল ফিরাইলো আমার।
ঝন্টুদা,
আমরা চলে যাব।
ছোট বড় কষ্টা, এটা কোনটা কইলাম? এই যে বেইলার বেইলার দক্ষিণে আটকাইলাম,
দাদাটি কি করলে?
এটা রামকণ্ডলি দিলাম। বেইলা যাবার চাইতেছে কেন? এখন দেখবে খালি নদী আর নদী, আমাকে নৌকা ছাড়া আর পার।
তাহলে চলো আমরা মাঝি সাজিয়ে আসি।
দাদি চলো।
ও আহো,
দাদি
ও
কিছু দেখতে পাচ্ছ?
আমি কি দেহি রে খালি না দেহি সারা মানুষ?
দাদি রাস্তা কি ভুল করেছ?
ও তাই তো মনে হয়।
তাহলে চলো, আমরা মনে হয় এই রাস্তা দিয়ে এসেছি। দাদি
ও
এই রাস্তায় তো নদী দেখতে পাচ্ছি।
আমার চোখে ভুল কম, তোমার চোখে
দাদি মনে হয় রাস্তা ভুল করেছি, আসো। দাদি এই রাস্তায় এত নদী,
তাহলে একটা পথই আছে।
তাহলে চলো। দাদি আমি যেদিকে তাকাচ্ছি শুধু জলই বিনে আর কিছু না দেখতে পাচ্ছি। দাদি গো,
ও
আমরা কি এখানে বিপদে পড়ে গেলাম?
এখন উপায় কি করবো গো?
এখান থেকে কি আমরা কখনোই যেতে পারবো না?
কাঁদিস না বেলা।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, হাইরে আসতে আসলাম সুখ না রাস্তায় এখন হইয়াছে নদী।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, হাইরে আসতে আসলাম সুখনা রাস্তায় এখন হইয়াছে নদী। সখী, আমরা কি এখান থেকে কখনোই যেতে পারবো না?
কাঁদিস না বেলা।
আমি কোথায় পাই ঘাটের মাঝি ভাই, হাইরে পার করে দাও না আমার হাই হাই রে বিপ হতে পয়রা ডাকে বেলা ডাকে সারা দাও। সখী, আমরা এখন কিভাবে বাড়ি ফিরে যাব সখী? দাদি,
ও
এই ঘাটে কি কোনো মাঝি নেই?
ওই শোনো, আমি না ওপারে একটু ফুসকিটা দেখি।
দেখো তো দাদি।
ও বেলা,
বলো।
দেখে আসলাম নদীর ওপার কাঁচের নৌকা বানিয়ে এই ঘাটে খেয়া দিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ডাকবো?
তুমি ডাকলেই আয়া পড়বো।
ঠিক আছে, তাহলে আমি ডাকছি।
ডাকই,
মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, দাদি গো, আমার ডাকতে শুনতে পাচ্ছে না।
একটু বাবা কইরা ডাক দেও, শুনবো।
ওরে পার কইরা দেউরে সুন্দর বেলা রে, এক ডাকো দুই না ডাক রে, বেলাই তিন ডাকো দিল, তিন না ডাকের গোকালে মাঝি ফিরা ফিরা ছায়, চাইরো না ডাকের গোকালে মাঝি গুরি আখা রাইল, পাছনা ডাকের গোকালে মাঝি সব নেয়া ছিল, বিপদে পড়িয়া গো মাঝি, মাঝি ডাইকা চিত মারে,
কি বিপদে পড়ছ গো সখী, সখী বলা নয়া মারে।
যাওয়ার পথে পড়ছি না বিপদে, মাঝি পার কইরা দাও।
আচ্ছা, সব সখী রে পার না করতে আমি নেব আনা আনা, তোমার বেলায় গো সখী, ভালো তোমার গলা মালা।
কি নিবি? এক পয়সার মাঝি রে তোরা বেলার নিবি গলার মালা,
আচ্ছা নেবই তো,
বেলা রে না পার
কি হবে?
করলে তোমায় দিব এক পয়সা।
হবে না, হবে না।
তাহলে কি নিবে বলো?
সব সখী রে পার না করতে আমি নেব আনা আনা।
আমার বেলায় কি নিবে একবার বলো।
বেলা সখী পার না করতে আমি নেব কানের সোনা।
দিব না, দিব না,
তাহলে পার করবো না।
দেব না, দিব না গো তোমায় আমার কানের যে সোনা,
তাই তাহলে পার করবো না।
বেলা রে না পার না করলে তোমায় দিব দুয়া পয়সা।
আচ্ছা তাহলে পার করবো না।
করবে না? তাহলে কি নেবে বলো?
শুনবে? সব সখী রে পার না করতে আমি নেব আনা আনা। বেলা সখী পার না করতে আমি নেব না কেন সোনা।
তোর কি বাপের সাধ্য আছে?
বেইলার নিবি নাকের সোনা,
নেব।
বেইলা রে না পাহাড় না করলে তোমায় দিব 5 পয়সা।
কি দেবে? হবে না, হবে না, চলে যাব দাদা, হবে না, চলে যাব।
দাঁড়াও দাঁড়াও গাটের গো মাঝি, মাঝি কথা শুনে যাও।
বলো। এই কি বাজাচ্ছিস?
বেইলা রে না পার না করলে বেইলার দিব হাতের আন্টি।
কি? ঠিক আছে তাই দাও।
এবার তো পার করে দিবি।
দাদা বলছে কি হাতের আংটি দেবে, পার করব?
কর কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নৌকাতে উঠে বসো, আমি তোমাকে পার করে দিচ্ছি।
ঠিক আছে, আমরা বিশ্বহরির নামে নিয়ে তোমাদের লোকায় বসে পড়লাম।
একটা গান শোনাও বেহুলা।
ও মাঝি রে ভাইয়া যা। দাদি
ওই
চল তাহলে আমরা চলে যাই, চলো আমরা চলে যাই।
আহই।
দাঁড়াও না বেহুলা, এখনো তুমি দেখে চিনতে পারছো না?